হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকেও আমরা উপস্থিত হয়েছি আরও একটি সফলতার গল্প আপনাদের শোনাবো বলে। আমার সাথে আজকে আছে আসিফ খান হৃদয়। ও মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা পেয়েছে। তো আজকে আমরা হৃদয়ের সাথে একটু সময় কাটাবো, ওর ভিসা সাকসেস কিভাবে হলো, কিভাবে প্রসেসিং করলো সেই বিষয় নিয়ে কথা বলবো। আমরা বরাবরই ইনফর্মাল ভিডিও করি। আমি আগেও বলেছি আমার ভিডিওগুলোতে, আমাদের যেসব স্টুডেন্টের ভিসা হয় আমরা তাদের কাছ থেকে একদম র যে এক্সপেরিয়েন্স থাকে সেটা নিয়ে কথা বলি। তো হৃদয় আসার পরে বলছি যে ভাই আসো আইসক্রিম খাই, তোমার তো ভিসা হওয়ার পর মিষ্টি খাওয়াইতে পারলাম না। এই যে সেই আইসক্রিম। আর হৃদয় আমাদের বলবে যে Swift Consultancy তে কাজ করার সময় ওর কোনো প্রবলেম হয়েছে কিনা বা ওর কোন সার্ভিসটা আমাদের ভালো লেগেছে, এইসব বিষয়ে একটু কথা বলবো। সাথে ওর ফ্লাইট যেহেতু 29 তারিখে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো হৃদয় তার ভিসা কপি দেখানোর সাথে তার পরিচয় দেওয়ার পরে হয়তোবা আপনাদের সাথে বলবে যে তার Swift এর সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল। তো হৃদয়, তুমি আমাদের অডিয়েন্সের সম্পর্কে কিছু বলো, আমাদের সম্পর্কে তোমার যে অভিজ্ঞতা ছিল।
Thank you ভাইয়া। আমি হচ্ছে আসিফ খান হৃদয়। আমি প্রথম থেকে ভাইয়ার কাছ থেকে এখানে আসছি। তো ভাইয়া আমাকে সবসময় হলো হচ্ছে ভালো উপদেশ দিয়েছে। আর উনি কখনো উনাকে আমি অনেক জ্বালাইছি, উনি আমার উপরে রাগ করেনি, সবসময় সেটা সবসময় মেনে নিয়েছেন। সব কাজ উনি ভালোভাবেই আমার কমপ্লিট করছেন। আর এই 29 তারিখ আমার ফ্লাইট, সবাই আমার জন্য দোয়া করবেন।
একটা জিনিস দেখেন যে ভাইয়ার আমি অনেক জ্বালাইছি, মানে একজন স্টুডেন্টের এর থেকে র রিভিউ আর কি হইতে পারে। সবাই যে আমার এই প্রতিষ্ঠান থেকে ভিসা প্রসেসিং করবে সেটা না, বাট স্পেশালি যারা খুলনাতে আছেন আমি রিকোয়েস্ট করব আপনারা চাইলে একবার Swift Consultancy থেকে কথা বলে যেতে পারেন। আমার এন্ড থেকে যতটা সার্ভিস দেওয়া যায়, যতটা ইনফরমেশন দেওয়া যায়, I will try my level best. আর পাশে শাকিল আছে, শাকিল হচ্ছে যে আমাদের হৃদয়ের বন্ধু, ওরেও রাখছি এই কারণে, কারণ এই যে জার্নিটা, অর্থাৎ আমরা যখন ওর ফাইল নিয়ে কাজ শুরু করি, এরপরে আপনার প্রসেসিং করা, ইএমজিএস ফি দেওয়া, টিউশন ফিস দেওয়া, ভিসা কালেক্ট করা, এই যে টোটাল যে পূর্ণাঙ্গ, ইভেন আমরা টিকিটটা ওর করে দিয়েছি, ওর প্রি ডিপার্চার যেটা বলি, অর্থাৎ যাওয়ার আগে যে ধারণা সেগুলো আমরা বলে দিচ্ছি, পোস্ট অ্যারাইভাল যাওয়ার পরে ওকে কে রিসিভ করবে সে সুযোগগুলো আমরা করে দিচ্ছি। শাকিল ওর সাথে ছিল ও যখন এম্বাসি ফেস করে। তো আমি শাকিলের কাছ থেকে কয়েকটা কথা শুনতে চাই, ওরও যদি কোনো কিছু বলার থাকে আমাদের কোম্পানি সম্পর্কে বা আমাদের কনসালটেন্সি সম্পর্কে। শাকিল প্লিজ।
না, ভাইয়ার এখানে এসে ভালো লাগছে। আর কনসার্টের ওই জায়গায় আমরা এম্বাসিতে গেছিলাম, এম্বাসিতে যাওয়ার পরে ভাইয়ারে অনেক জ্বালাইছি। এরম জ্বালালি সকাল আর রাত বলে কোনো নাই, রাত 3টের সময় জ্বালাইছি, 12টার সময় জ্বালাইছি, যখন ভাইয়ার কথা বলে শেষ করা যাবে না, জ্বালানোর কথা।
তো thank you. আজকে হয়তো বা ওরা দুজনেই নার্ভাস, আমি জানি না, তবে আমি আবারও বলছি, আপনাদের যদি কোনো হেল্প লাগে অবভিয়াসলি আপনারা আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজটা আছে সেখানে নক করতে পারেন এবং চাইলে আমাদের অফিসে এসে কাউন্সেলিংও নিতে পারেন। আর আমরা কাজ করছি মূলত Australia, New Zealand, UK, Hungary, Sweden, Denmark এবং সাথে মালয়েশিয়া, চায়না এবং ইটালি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটা সফলতার গল্প নিয়ে। Hridoy, so wish you all the best my dear brother. আর তুমি তোমার ভিসাটা একটু সবাইকে দেখাও, আর তোমার তো খুলনায় অনেক বন্ধু বান্ধব আছে, সবাই একটু বলতে পারো যে Swift Consultancy তে আসার জন্য।
ইনশাল্লাহ ভাই, আমি বলবো।
এটা হচ্ছে হৃদয়ের ভিসা কপি। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবারও দেখা হবে আরও কোনো একটা নতুন সফলতা গল্প নিয়ে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।